আলোচনার জন্য আমাদের সংগঠনের সাতজন ও দুইজন নয়জন প্রতিনিধি আমন্ত্রণ পাই। আমাদের সাথে আলোচনার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় তার কক্ষে ইতিপূর্বেই মাননীয় শিক্ষা সচিবকে ডেকে নেন। সাথে একজন যুগ্ম সচিব উপস্থিত ছিলেন। আমাদের মধ্য থেকে প্রধান সমন্বয়ক আমি প্রিন্সিপাল সেলিম মিয়া প্রাথমিক আলোচনা শুরু করি। শিক্ষা উপদেষ্টা মহোদয়ের ইতিপূর্বে আমাদের সকল কর্মসূচির খবর রাখেন বলে জানান। আমাদের প্রতিনিধি দলের সবাই একে অপরে একে একে আমাদের দাবি ও কর্মসূচি তুলে তুলে ধরি। মাননীয় শিক্ষা সচিব মহোদয় আমাদের সকল কথা লিপিবদ্ধ করেন এবং উভয়ে আমাদের দাবির সাথে একমত পোষণ করেন। আন্দোলন প্রত্যাহার করতে অনুরোধ করেন। স্বীকৃতিপ্রাপ্ত সচল সকল শিক্ষা প্রতিষ্ঠান সরকার mpo প্রদানের সিদ্ধান্ত নীতিগতভাবে মেনে নিয়েছেন।